জুলাই সনদকে আইনগত ভিত্তি দেওয়ার দাবি হচ্ছে এদেশের গণদাবি রাষ্ট্র স্বৈष्कार এবং সংবিধান সংশোধন হচ্ছে এদেশের গণদাবি গণদাবি হচ্ছে লেভেল प्लेइंग ফিল্ড জাতীয় সংসদ নির্বাচনে লেভেল प्लेइंग ফিল্ড নিশ্চিত করতে হবে আইন শৃঙ্খলা বাহিনীর নিরপেক্ষ ভূমিকা জনপ্রশাসন এবং অন্তর্বর্তীকালীন সরকারের নিরপেক্ষ ভূমিকা নিশ্চিত করতে হবে বিচার করতে হবে এবং খুনি দশর জাতীয় পার্টি এবং বাম রাজনৈতিক দল যেগুলা শেখ হাসিনাকে চোদ্দ দল যারা শেখ হাসিনাকে স্বৈরাচার এবং ফ্যাসিড বানানোর জন্য ধারাবাহিক ভাবে সাড়ে সতেরো বছরের ভূমিকা পালন করে চলেছিল তাদের কার্যক্রমকে নিষিদ্ধ করতে হবে পরিষ্কার পিয়ার পদ্ধতির মাধ্যমে নির্বাচন দিতে হবে প্রিয় ভাই আমার আমরা বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকার যদি গণভোট এবং জাতীয় নির্বাচন একদিনে করতে চান আমরা মনে করি একটা রাজনৈতিক দলের ফালে পড়েছে অন্তর্বর্তীকালীন সরকার আমরা সরকারকে হুঁশিয়ার করে দিতে চাই আমাদের প্রধান অতিথি বলেছেন কারা কারা সরকারের মধ্যে থেকেই একটা বিশেষ রাজনৈতিক দলের উপরে আনুগত্য করে তাদেরকে ক্ষমতা আনতে চান জনগণের কাছে প্রয়োজন হলে আমরা মুখ সুন্মচন করবো সরকারের প্রধানের কাছে আমরা দাবি জানাতে চাই আগেই জাতীয় নির্বাচন দিন যদি পরিবেশ করেন আজকে বলে দিতে চাই পরবর্তী কর্মসূচি প্রয়োজন হলে আপনার বাস ভবনে ঘেরাও করে সেই জন্য ঢাকাবাসীকে প্রস্তুত থাকার আহ্বান জানিয়ে এবং আমাদের আগামী ষোলোই অক্টোবর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ইনস্টিটিউশনে দাবি জনগণের সামনে তুলে আমাদের জুলাই সনদ জুলাই ঘোষণাপত্রের আইনি ভিত্তিকে নিশ্চিত করার বিষয়গুলোকে সামনে রেখে জাতীয় সেমিনার অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ সেই সেমিনারও সবাইকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটে সেই সেমিনারকে সফল করার জন্য মধ্য দিয়ে আগামী দিনে আমাদের দাবি যাই ইতিমধ্যে গণতালিক পরিণত হয়েছে সেটি আদায় নিশ্চিত করার দিকে আমরা এগিয়ে যাবো ইনশাআল্লাহ